আর নির্বাচনে আমরা আদায়ের জন্য অন্য কোন বাকা পথেও আমরা হাঁটছি না এবং সেই ষড়যন্ত্রের মধ্যে কিভাবে দেশটাকে নিমজ্জিত করা যায় সেটার জন্য যেমনি শেখ চেষ্টা করেছিলেন শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য আমরা পরিষ্কার কথা বলতে চাই বিএনপি এই দেশের জন্য রাজনীতি করে যখন আওয়ামী লীগ একাত্তরের পঁচিশে মার্চে এই জনগণকে মাঠে ফেলে পালিয়ে গেছিল তখন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহসের সাথে স্বাধীনতার ঘোষণা দিয়ে জাতিকে একটি দিক নির্দেশনা দিয়েছিলেন বিএনপি এই দেশের জন্য রাজনীতি করে অন্য কোন দেশের প্রেসক্রিপশনে বিএনপি রাজনীতি করে না ধৈর্য ধরে আছে বলে বিএনপির পক্ষে জনগণ আছে যেমন এখনো আবার এই সরকারও বলে একদিকা বলে বিএনপি এই করতেছে লুট করতেছে এই করতেছে ওই করতেছে আবার বলে এখনই ভোট দিয়ে দিলে তো বিএনপি ক্ষমতায় চলে যে নির্বাচন দিলে এই দেশের মানুষ বিএনপির পক্ষে ভোট আমরা অন্য কিছু বলছি না আর নির্বাচনে আমরা আদায়ের জন্য অন্য কোন বাঁকা পথে আমরা হাঁটছি না আমরা চাই এই দেশের এখনো সংকট কাটে নাই এটা সংকটের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি আর এই সংকটের মধ্যে অনেকে অনেক রকম ষড়যন্ত্র করছেন অনেকে অনেক রকম ষড়যন্ত্র করছেন এবং সেই ষড়যন্ত্রের মধ্যে কিভাবে দেশটাকে নিমজ্জিত করা যায় সেটার জন্য যেমনি সে হাসিনা চেষ্টা করেছিলেন শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য পৃথিবীর বৃহৎ শক্তির মধ্যে ঠেলে দিয়েছিলেন যাতে বাংলাদেশ তার ক্ষতিগ্রস্ত হতে পারে এখনো অনেকে কিন্তু সেই বিশ্ব রাজনীতি সেটার মধ্যে দিয়ে বাংলাদেশকে ঠেলে দেওয়ার জন্য চেষ্টা করছেন আমরা পরিষ্কার কথা বলতে চাই বিএনপি এই দেশের জন্য রাজনীতি করে যখন আওয়ামী লীগ একাত্তরের পঁচিশে মার্চে এই জনগণকে মাঠে ফেলে পালিয়ে গেছিল তখন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহসের সাথে স্বাধীনতার ঘোষণা দিয়ে জাতিকে একটি দিক নির্দেশনা দিয়েছিলেন আবার বাহাত্তর থেকে পঁচাত্তর যখন এই দেশটাকে ধ্বংস করে দিয়েছিলেন গণতন্ত্র শেষ করে দিয়েছিলেন এবং সর্বোপরি বাংলাদেশের স্বাধীনতা থাকবে কি থাকবে না সেই অবস্থায় দেশ থেকে দিয়েছিলেন তখন আমার এই এই দেশের হাল ধরে গণতন্ত্রকে আবার ফিরিয়ে দিয়েছেন আমার স্বাধীনতার সার্বভৌমত্বকে মজবুত করেছেন তাই আমরা বিশ্বাস করি বিএনপি এই দেশের জন্য রাজনীতি করে অন্য কোন দেশের প্রেসক্রিপশনে বিএনপি রাজনীতি করে না তাই বিএনপি সব সময় ধৈর্য ধরে আছে এবং ধৈর্য ধরে আছে বলেই ধৈর্য ধরে আছে বলেই বিএনপির পক্ষে জনগণ আছে যে কারণে শেখ হাসিনাও বলতো আমি নির্বাচন কার জন্য দেব ওই তারেকা দেশ চালাবে এইটার জন্য যেমন এখনো আবার এই সরকারও বলে একদিকে বলে বিএনপি এই করতেছে লুট করতেছে এই করতেছে ওই করতেছে আবার বলে এখনই ভোট দিয়ে দিলে তো বিএনপি ক্ষমতা চলে আসবে এর জন্য নির্বাচন দেওয়া যাবে না ভাই এটা তো ডাবল স্ট্যান্ডার্ড কথা ওই শেখ হাসিনার মতো কথা তবে কথাটা হাসা কথাটা সত্য যে নির্বাচন দিলে এই দেশের মানুষ বিএনপির পক্ষে ভোট দিয়ে তার ভয় পায় এই কারণে নির্বাচন হাসিনাও দিতে চায় নাই এই সরকারও চেষ্টা করতেছে নির্বাচন পতন পিছানো কিন্তু আমি বলি ভাই পরিষ্কার কথা কোন ষড়যন্ত্র ষড়যন্ত্র কিছুই টিকবে না নির্বাচন হবে সেটা এক মাস আগে আর এক মাস পরে নির্বাচনে জনগণ বিএনপির পক্ষে রায় দিবে কারণ বিএনপি পরীক্ষিত যে যাই বলুক এই দেশের জনগণের জন্য যদি কেউ কিছু করে থাকে দেশের জন্য যদি কেউ কিছু করে থাকে সেটা করেছে বিএনপি